বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব যুক্তবর্ণ যোগে শব্দ গঠন। প্রথমেই আছে ক যুক্ত ক। ক যুক্ত ক দিয়ে শব্দগুলো হচ্ছে ধাক্কা, ধ আকার ক যুক্ত ক আকার ধাক্কা, চক্কর, চ ক যুক্ত ক র চক্কর, আক্কেল, সরেয়া ক যুক্ত ক একার ল আক্কেল। এরপরে আছে ক যুক্ত ত। ক যুক্ত ত যখন আমরা লিখব তখন এভাবে লিখব। কয়ের সাথে যখন ত যুক্ত হয় তখন ক যুক্ত ত দেখতে ঠিক এরকম হয়। এগুলো দিয়ে শব্দগুলো হচ্ছে রক্ত, র ক যুক্ত ত রক্ত, ভক্ত, ভ ক যুক্ত ত ভক্ত, শক্ত, তালব্য স ক যুক্ত ত শক্ত, মুক্ত, ম হ্রস্বকার ক যুক্ত ত মুক্ত। এই বর্ণটি যখন গঠন করা হয় তখন দুটো বর্ণ যোগে গঠন করা হয়, যেমন কয়ে মূর্ধন্যস্বয় যোগে। আমরা এভাবে পড়ব: ক্ষমা, কয়ে মূর্ধন্যস্বয়ে ম আকার ক্ষমা, শিক্ষা, তালব্য স হ্রস্বইকার কয় মূর্ধন্যস্বয় আকার শিক্ষা, রক্ষা, র কয় মূর্ধন্যস্বয় আকার রক্ষা, পরীক্ষা, প র দীর্ঘইকার কয় মূর্ধন্যস্বয় আকার পরীক্ষা, ক্ষতি, কয় মূর্ধন্যস্বয় ত হ্রস্বইকার ক্ষতি। ক যুক্ত দন্তস্ব। ক যুক্ত দন্তস্ব দিয়ে শব্দগুলো হচ্ছে বাক্স, ব আকার ক যুক্ত দন্তস্ব বাক্স, রিকশা। র হ্রস্বইকার ক যুক্ত দন্তস্ব আকার রিকশা। কক্সবাজার। ক ক যুক্ত দন্তস্ব ব আকার বর্গীয় জ আকার র কক্সবাজার। ঙ যুক্ত ক, ঙ যুক্ত ক যখন আমরা লিখব তখন সেটা দেখতে এরকম হবে। ঙ যুক্ত ক দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করব? যেমন অঙ্ক, স্বরেয় ঙ যুক্ত ক অঙ্ক। শঙ্কা, তালব্য স ঙ যুক্ত ক আকার শঙ্কা। অঙ্কন, স্বরেয় ঙ যুক্ত ক দন্তন্য অঙ্কন। ঙ যুক্ত খ দিয়ে শব্দ গঠনগুলো হচ্ছে শঙ্খ, তালব্য স ঙ যুক্ত খ শঙ্খ। শৃঙ্খলা, তালব্য স ঋকার ঙ যুক্ত খ ল আকার শৃঙ্খলা। এই চিহ্নটি আমরা যখন দেখব, বর্ণটি যখন এরকম আসবে তখন বুঝতে হবে এখানে ঙ এবং গ যুক্ত রয়েছে। এগুলো দিয়ে শব্দ হচ্ছে অঙ্গ। স্বরেয় ঙ যুক্ত গ অঙ্গ। মঙ্গল, ম ঙ যুক্ত গ ল মঙ্গল। সঙ্গীত, দন্তস্ব ঙ যুক্ত গ দীর্ঘইকার ত সঙ্গীত। বঙ্গ, ব ঙ যুক্ত গ বঙ্গ। এরপর আছে ঙ যুক্ত ঘ, এগুলো দিয়ে শব্দ হচ্ছে সংঘ। দন্তস্ব ঙ যুক্ত ঘ সংঘ। লঙ্ঘন, ল ঙ যুক্ত ঘ দন্তন্য লঙ্ঘন।
এরপর আছে মূর্ধন্যস্য যুক্ত ক। মূর্ধন্যস্যের সাথে যখন ক যুক্ত হবে তখন সেটা এরকম দেখতে হবে। এগুলো দিয়ে শব্দ হচ্ছে শুষ্ক। তালব্য স হ্রস্বকার মূর্ধন্যস্য যুক্ত ক, শুষ্ক। আবিষ্কার, সরেয়া ব হ্রস্বইকার মূর্ধন্যস্য যুক্ত ক আকার র, আবিষ্কার। পরিষ্কার, প র হ্রস্বইকার মূর্ধন্যস্য যুক্ত ক আকার র, পরিষ্কার। এরপর হচ্ছে তালব্যস্য রফলা। তালব্যস্যর সাথে যখন রফলা যুক্ত হবে তখন আমরা এভাবে লিখব। এগুলো দিয়ে শব্দ হচ্ছে শ্রম। তালব্য স রফলা ম, শ্রম। শ্রেণী, তালব্য স রফলা একার মূর্ধন্য ন হ্রস্বইকার, শ্রেণী। বিশ্রাম, ব হ্রস্বইকার তালব্য স রফলা আকার ম, বিশ্রাম। এরপরে তালব্য স যুক্ত চ দিয়ে শব্দ গঠন। পশ্চিম, প তালব্য স যুক্ত চ হ্রস্বইকার ম, পশ্চিম। নিশ্চয়, দন্তন্য হ্রস্বইকার তালব্য স যুক্ত চ অন্তস্থ অ, নিশ্চয়। আশ্চর্য, সরেয়া তালব্য স যুক্ত চ অন্তস্থ জ রেফ, আশ্চর্য। হ জফলা, হয়ের সাথে যখন জফলা যুক্ত হবে তখন সেটা দেখতে এরকম হবে। এগুলো দিয়ে শব্দ হচ্ছে সহ্য। দন্তস্ব হ জফলা, সহ্য। বাহ্য, ব আকার হ জফলা, বাহ্য।
এরপরে হচ্ছে এরকম যখন আমরা একটি বর্ণ দেখব তখন বুঝতে হবে এটার সাথে মূর্ধন্য স এবং মূর্ধন্য ন যুক্ত রয়েছে। এগুলো দিয়ে শব্দ হচ্ছে কৃষ্ণ। ক ঋকার মূর্ধন্য স যুক্ত মূর্ধন্য ন কৃষ্ণ। উষ্ণ। হ্রস্ব উ মূর্ধন্য স যুক্ত মূর্ধন্য ন উষ্ণ। তৃষ্ণা। ত ঋকার মূর্ধন্য স যুক্ত মূর্ধন্য ন আকার তৃষ্ণা। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস যুক্ত বর্ণযোগে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকে ক্লাসটি দেখার সুযোগ করে দিও, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।